Hi everyone, অন্যান্য দিনের মতো আজকেও একটি টিপসের ভিডিওতে আমার পুরনো বন্ধু আর নতুন বন্ধু সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকেও কিছু নিত্য প্রয়োজনীয় ছোট্ট ছোট্ট টিপস শেয়ার করছি, যেই টিপসগুলি প্রত্যেকের জন্য ভীষণ উপকারী। ব্যস্ততার মধ্যেও নিজেদের জন্য সময় বের করে নিতে পারবে আর সংসারের বাড়তি খরচা অনেকটাই কমিয়ে নিতে পারবে। তাই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। যারা আমার ভিডিও রোজ দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা প্রথম দেখছো তাদেরকেও ধন্যবাদ। চলো দেখা যাক আজকের টিপসগুলো। কম বেশি আমরা প্রত্যেকেই রুটি খেয়ে থাকি, তবে সমস্যাটা কোথায় হয় আটা মাখা নিয়ে। অনেক সময় গৃহিণীদের কিচেনে কাজ করতে গেলে হাত কেটে যায়, সেই কাটা হাত নিয়ে আটা মাখতে গেলে একটু প্রবলেমে পড়তে হয়। আর এখন ঠান্ডা পড়েছে, ঠান্ডার মধ্যে জল ঘাঁটতে একদমই ইচ্ছে করে না। আটা মাখতে গেলে হাতে একদম চটচড়ে হয়ে লেগে থাকে, সেই আটাগুলো উঠাতে অনেকটাই টাইম লেগে যায়। হাতে থেকে আটা উঠাতে গেলে অনেক জল ঘাঁটতে হয়, সেই জন্যই অনেক গৃহিণীদের আটা মাখতে একটু বিরক্তিবোধ হয়। তো বন্ধুরা, হাতে জল আর আটা না লাগিয়ে খুব সহজে আটা মেখে নিতে পারবে একটা চামচ বা হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে। তোমাদের কিচেনে যদি হ্যান্ড ব্লেন্ডার থাকে তাহলে খুব সহজে আটা মেখে নিতে পারবে। আর যদি তোমাদের হাতের কাছে হ্যান্ড ব্লেন্ডার না থাকে তাহলে একটা চামচ দিয়েই আটা মেখে নিতে পারবে। হাতে জলও লাগাতে হবে না, আটাও লাগবে না। তো বন্ধুরা, আটা মাখার সময় একবারে জল দেবে না, আটার মধ্যে অল্প অল্প করে জল দেবে আর হ্যান্ড ব্লেন্ডার বা চামচটা আস্তে আস্তে করে ঘুরিয়ে নেবে, তাহলেই দেখতে পাবে সুন্দর একটা আটার ডো তৈরি হয়ে গেছে। তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে একটা আটার ডো তৈরি হয়ে গেছে। এবারে এই আটার ডোটা হাত দিয়ে অল্প মুথে নিলেই রুটির জন্য পারফেক্ট তৈরি হয়ে যাবে। তো একটা হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে কত সুন্দরভাবে আটা মেখে নেওয়া যায়, হাতে একটুকু জলও লাগে না আর আটা চটচড়ে হয়ে লেগেও থাকে না। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ, ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে। শ্যাম্পু আমরা প্রত্যেকেই কম বেশি ইউজ করি, তবে যারা পাউচ ইউজ করে কখনোই শ্যাম্পু ইউজ করার পর এই পাউচগুলো ফেলে দেবে না। এই ফেলে দেওয়া পাউচের মধ্যে অনেকটা পরিমাণে শ্যাম্পু রয়ে যায় আর আমরা না দেখেই সেই শ্যাম্পুর পাউচগুলো ফেলে দিই। ফেলে দেওয়া শ্যাম্পুর পাউচ দিয়েই কিচেনের অনেক বড় বড় কাজ করে নিতে পারবে। এই ফেলে দেওয়া শ্যাম্পুর পাউচ দিয়েই সংসারের বাড়তি খরচা কমিয়ে নিতে পারবে। তো বন্ধুরা, ফেলে দেওয়া শ্যাম্পুর পাউচগুলো একটা পাত্রে জল নিয়ে তারপর একটু কচলে নেবে। কচলে নিলেই দেখবে সমস্ত শ্যাম্পু পাউচের থেকে বেরিয়ে গেছে। তোমরা দেখে বুঝতেই পারছো শ্যাম্পুর ফেলে দেওয়া পাউচ থেকে কতটা পরিমাণে শ্যাম্পু বেরিয়েছে। এবারে এই জলটা দিয়ে কি করব চলো দেখে নেওয়া যাক। বন্ধুরা, আমাদের প্রত্যেকের কিচেনেই নানান রকম মশলার কৌটো থাকে, আর এই মশলার কৌটোগুলো কিছুদিন পর পর দেখবে তেল চিটে হয়ে গেছে।
আমরা রান্নার সময় হাত যতই ধুয়ে নেই না কেন হাতের মধ্যে তেল লেগে থাকে আর কৌটোর মধ্যে লেগে যায়। এই কৌটোগুলো সপ্তাহে একদিন হলেও ক্লিন করতে হয়, না হলে দেখতে ভীষণ খারাপ লাগে। তো বন্ধুরা, এই শ্যাম্পুর জলটা দিয়েই তোমরা মশলার কৌটোগুলো ক্লিন করে নিতে পারবে। এবারে নিয়ে নেবে একটা কটনের কাপড় বা কিচেন টাওয়াল। কটনের কাপড়টাকে এই শ্যাম্পুর জলে ডুবিয়ে ভালো করে নিগড়ে নেবে, যেন এই কাপড়ের মধ্যে সামান্য একটুও জল না থাকে। যেহেতু কৌটোর ভেতরে মশলা রয়ে গেছে, সেই জন্যই কটনের কাপড়টা ভালো করে নিগড়ে নিতে হবে। আমরা বেশিরভাগ গৃহিণীরাই অপেক্ষা করি যখন কৌটোর পুরো মশলা শেষ হয়ে যাবে, তারপর কৌটোটা ক্লিন করে নেব। তো পুরো মশলা শেষ হয়ে যাওয়ার পর কৌটোটা আমরা যখন ক্লিন করি ডিটারজেন্ট বা বাসন মাজার বার দিয়ে, তাতে কি হয় মশলার কৌটোগুলো শাইনিং নষ্ট হয়ে যায়, দেখতে ভীষণ খারাপ লাগে, মনে হয় পুরনো হয়ে গেছে, আবার নতুন কিনে আনতে হয়। মাঝে মধ্যে মশলার কৌটোগুলো ফেলে দেওয়া শ্যাম্পুর পাউচ দিয়ে ক্লিন করে রাখলে সংসারের এক্সট্রা খরচাও বাঁচবে আর তোমাদের হাতে অনেকটা সময়ও বাঁচবে। কেন কিনা পুরো কৌটোটা ধুতে গেলে সেটা রোদে শুকোতে হবে, তারপর মশলা রাখতে হবে, আর এটা ক্লিন করতে গেলে ডিটারজেন্ট কিংবা বাসন মাজা বার লাগবে। এই মশলার কৌটোগুলো ডিটারজেন্ট কিংবা বাসন মাজা বার দিয়ে বারবার ক্লিন করতে গেলে শাইনিংও নষ্ট হয়ে যাবে, আবার নতুন কিনে নিয়ে আসতে হবে। তো বন্ধুরা, প্রত্যেকটা মশলার কৌটো আমি ক্লিন করে নিয়েছি। এবার জলটা দেখো কতটা নোংরা বেরিয়েছে। তো প্রত্যেকের কিচেনেই এইরকম অনেক ধরনের মশলার কৌটো থাকে। যত সাবধানেই এই মশলার কৌটোগুলো ইউজ করো না কেন রান্নার সময় তেল চিটে হবেই। বন্ধুরা দেখতেই পাচ্ছ কৌটোগুলো কত সুন্দরভাবে পরিষ্কার হয়েছে আর আমার রোদে শুকোতেও হয়নি। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে। ওয়াটার বোতল বা জলের বোতল আমরা প্রত্যেকেই ইউজ করি, তবে সমস্যাটা কোথায় হয়, জলের বোতল পরিষ্কার করতে গিয়ে অসুবিধায় পড়তে হয়। জলের বোতলের বাইরেটা আমরা যে কোনো কিছু দিয়ে পরিষ্কার করে নিতে পারি, কিন্তু ভেতরটা কিছুতেই পরিষ্কার করা যায় না। তো বন্ধুরা, প্রত্যেকের কিচেনে প্যাচুলা বা খুন্তি থাকে। যদি কারো কাছে জলের বোতল ওয়াশ করার ব্রাশ না থাকে তাহলে এই খুন্তি দিয়েই জলের বোতলের ভেতরটা পরিষ্কার করে নিতে পারবে। খুন্তি বা প্যাচুলার পিছনে একটা হালকা ধরনের স্কাভার লাগিয়ে রাবার ব্যান্ড দিয়ে আটকে দেবে, তারপর জলের বোতলের ভেতরে সামান্য একটু ভিনিগার দিয়ে নাড়িয়ে নেবে। দু মিনিটের মধ্যেই এই খুন্তি দিয়ে জলের বোতলের ভেতরটা পরিষ্কার করে নিতে পারবে। এখানে টাকা খরচা করে কোনো জলের বোতল পরিষ্কার করার জন্য ব্রাশ কিনতে হবে না। জলের বোতল বা ওয়াটার বোতল কখনোই নোংরা রাখা উচিত নয়, কারণ আমরা প্রত্যেকটা মিনিটেই এই জলের বোতল দিয়ে জল খেয়ে থাকি। আর জলের বোতল নোংরা অবস্থায় কখনো ইউজ করা উচিত নয়, জল খাওয়া উচিত নয়, তাহলে পেটের অসুখ করতে পারে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ একটা খুন্তির সাহায্যে কত সুন্দরভাবে সেকেন্ডের মধ্যেই জলের বোতলটা পরিষ্কার করে নিলাম। জলের বোতল বা ওয়াটার বোতল রেগুলার পরিষ্কার করা দরকার, আর আমরা যখনই রেগুলার পরিষ্কার করব তখন এতটা নোংরা জমবে না আর ভিনিগারও লাগবে না। প্যাচুলার মধ্যে একটা স্কাভার লাগিয়ে হালকা ঘষে নিলেই পরিষ্কার হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ বোতলটা কত পরিষ্কার হয়েছে। আমাদের আগেও দেখিয়েছিলাম, এখনও দেখাচ্ছি, একদম নতুনের মতো চকচকে হয়ে গেছে। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে। প্যাচুলা দিয়ে বোতল পরিষ্কার করলে টাকা খরচা করে ব্রাশ কিনতে হবে না। আমরা প্রত্যেকেই গায়ে মাখার জন্য নানান রকম সাবান ইউজ করি। ইউজ করতে করতে সাবানটা যখন শেষের পথে ছোট্ট হয়ে যায়, সেই সাবানটা আমরা ফেলে দিই। কখনোই ফেলে দেবে না বন্ধুরা, এই সাবানগুলো দিয়ে কিচেনের অনেক কাজ করে নিতে পারবে। আর নিয়ে নেবে একটা পুরনো মোজা, যেই মোজাগুলো ঢিলে হয়ে গেছে, পরা হয় না বা ছিঁড়ে গেছে, সেই রকম একটা মোজার ভেতরে এই ছোট্ট সাবানগুলো ঢুকিয়ে নেবে। মোজার মধ্যে সাবানগুলো ঢুকিয়ে একটা গিঁট দিয়ে দেবে যেন সাবানগুলো বেরিয়ে আসতে না পারে। আমাদের প্রত্যেকের কিচেনের পাশে যে সিঙ্ক বা বেসিনটা থাকে সেটা প্রত্যেক দিন তেলচিটে হয়ে যায়, কারণ আমরা নানান রকম বাসন ঘষা মাজা করে থাকি। নানান রকম সবজি মাছ মাংস ধোয়ার ফলে একটা ব্যাড স্মেল ছড়ায়, আস্তে গন্ধ ছড়ায়। তো আমরা রান্নার পর প্রত্যেকটা গৃহিণী এই সিঙ্ক বা বেসিনটা ক্লিন করে থাকি কোনো ডিটারজেন্ট কিংবা বাসন মাজা বার দিয়ে। সেই সব খরচা না করে ফেলে দেওয়া সাবান মোজার মধ্যে ভরে প্রত্যেক দিন যদি এইভাবে সিঙ্ক বা বেসিনটা ক্লিন করে নাও, তাহলে এক্সট্রা করে বাসন মাজার সাবান বা ডিটারজেন্ট কিচ্ছু লাগবে না। বেসিনটা ঘষে নেওয়ার পর মোজার মধ্যে সাবানটা কখনোই ফেলে দেবে না, একটা জায়গায় হ্যাং করে রাখবে, তাহলে জল ঝরে শুকিয়ে যাবে, নেক্সট দিন আবার ব্যবহার করতে পারবে। শুধু বেসিন ক্লিন করা না, রান্নার পর গ্যাসের ওভেনও ক্লিন করে নিতে পারো। রান্নার পর গ্যাসের ওভেন মোছার জন্য আলাদা মোজাতে আমি সাবান রেখেছি, সেটা দিয়েই ক্লিন করে নিই। তোমরা দেখতেই পাচ্ছ ফেলে দেওয়া সাবান দিয়ে বেসিনটা কত পরিষ্কার হয়েছে। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে। আমরা বাজার থেকে নানান রকম জিনিস কেনার সাথে রাবার ব্যান্ড দিয়ে আটকে দেয়, বাড়িতে নিয়ে আসার পর রাবার ব্যান্ডগুলো আমরা ফেলে দিই। কখনোই ফেলে দেবে না, এই রাবার ব্যান্ডগুলো কিচেনে অনেক কাজে লাগে। রাবার ব্যান্ডগুলো একসাথে অনেক দিন রেখে দিলে দেখবে দলা পাকিয়ে গেছে। দলা পাকিয়ে গেলে রাবার ব্যান্ডগুলো ছিঁড়ে যায় আর কোনো কাজে লাগানো যায় না। যখন এই রাবার ব্যান্ড একসাথে অনেকগুলো রাখবে, সামান্য একটু আটা মাখিয়ে রাখবে, তাহলে রাবার ব্যান্ড একটার সাথে একটা লেগে যাবে না আর ছিঁড়েও যাবে না আর নষ্টও হয়ে যাবে না। রাবার ব্যান্ডে আটা মাখিয়ে নেওয়ার পর একটা ছোট্ট কন্টেনারে রেখে দেবে, কিচেনের নানান রকম কাজে হেল্প হবে। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে। কাপড় শুকোনোর জন্য আমরা প্রত্যেকেই ক্লিপ ব্যবহার করে থাকি, তবে এই কাপড় শুকোনো ক্লিপগুলো কিচেনে নানান রকম কাজে ব্যবহার করে নেওয়া যায়। শুধু যে কাপড় শুকোনোর জন্যই এই ক্লিপগুলো ব্যবহার করব সেটা নয়, আমরা কিচেনেও ব্যবহার করতে পারি। তো বন্ধুরা, এই কাপড় শুকোনো ক্লিপের মধ্যে লাগিয়ে নেবে ডাবল টেপ। তো এই ক্লিপের মধ্যে ডাবল টেপ লাগাতে লাগাতে আজকের টিপসগুলো তোমাদের কাছে কেমন লাগলো তোমরা অবশ্যই একটা লাইক করে কমেন্টস করবে। তোমাদের দেওয়া একটা লাইক আমাকে নিত্য নতুন টিপসের ভিডিও বানাতে অনেকটাই মোটিভেট করে। তো তোমরা দেখে বুঝতেই পারছো কাপড় শুকোনো ক্লিপের মধ্যে কিভাবে ডাবল টেপ লাগিয়ে নিয়েছি। এরকমভাবে ডাবল টেপ লাগিয়ে কিচেনে যে কোনো দেওয়ালের মধ্যে এভাবে হ্যাং করে দেবে। আমাদের কিচেনে নানান রকম জিনিস থাকে যেগুলো হ্যাং করে রাখলে খুব সুবিধে হয়। যদি দেওয়ালে পেরেক গেঁথে কোনো কিছু হ্যাং করতে যাই তাহলে দেওয়ালটা নষ্ট হয়ে যাবে। একবার দেওয়াল ফুটো হয়ে গেলে সেটা রিপেয়ারিং করতে অনেকটাই খরচা পড়ে যায়। তো কাপড় শুকোনো ক্লিপ যখন খুশি আমরা লাগিয়ে নিতে পারি, আবার যখন খুশি উঠিয়ে নিতে পারি। তো এইরকমভাবে হ্যাং করে রাখার জন্য কাপড় শুকোনো ক্লিপের মধ্যে ডাবল টেপ লাগিয়ে হ্যাং করে নিতে পারো, তাহলে দেওয়ালটাও নষ্ট হবে না আর কিচেনে যে কোনো জিনিস হ্যাং করে রাখতে পারবে। কাঁচি, ব্যাগ, লাইটার তোমাদের সুবিধে মতো তোমরা রাখতে পারবে। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে। এখন বাজারে প্রচুর বাঁধাকপি পাওয়া যাচ্ছে, আর বাঁধাকপি এই শীতের দিনে খেতে ভীষণ ভালো লাগে। তো বাঁধাকপির কাটা নিয়ে অনেক সমস্যা হয়ে যায় অনেক গৃহিণীদের মধ্যে। অনেক সময় অফিসে তাড়া থাকে, বাঁধাকপি ঝিরিঝিরি করে কাটতে গেলে অনেকটাই টাইম লেগে যায়, আর বটি দিয়ে ঝিরিঝিরি করে কাটতে গেলে অনেক সময় হাত কেটে যায়। ছুরি দিয়ে অনেকেই সবজি কাটতে পারে না, আর ছুরি দিয়ে তেমন বাঁধাকপি ঝিরিঝিরিও হতে চায় না। তো ছুরি বটি ছাড়াই খুব ঝিরিঝিরি করে বাঁধাকপি কেটে নিতে পারবে খুব সহজেই। বাঁধাকপিটাকে আগে দু ভাগ বা চার ভাগ তোমাদের সুবিধে মতো কেটে নেবে ছুরি দিয়ে, তারপর নিয়ে নেবে একটা গ্লাস। প্রত্যেকের কিচেনে এই গ্লাস থাকে, যেই গ্লাসগুলোর উপরের সাইডটা ধারালো হয় সেই রকম একটা গ্লাস নিয়ে খুব সহজেই বাঁধাকপি কেটে নিতে পারবে দু মিনিটের মধ্যেই। যত খুশি বাঁধাকপি কেটে নিতে পারবে একটা গ্লাস দিয়ে। তো দেখতেই পাচ্ছ কি করে গ্লাস দিয়ে বাঁধাকপি কেটে নিচ্ছি। এরকমভাবে তাড়াহুড়োর সময় তোমরাও বাঁধাকপি কেটে নিতে পারো। যদি কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে এসেছো, এই ভিডিওটা দেখছো, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবে, তাহলে আরও নতুন নতুন টিপসের ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর যদি ভিডিওটা বেশি ভালো লেগে থাকে, মনে করো একটু হলেও উপকৃত হয়েছো, তাহলে ফ্যামিলি আর বন্ধুদের সাথে শেয়ার করতে একদমই ভুলবে না, তাহলে তারাও উপকৃত হবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সহজেই বাঁধাকপি কত ঝিরিঝিরি করে কাটা যায় একটা গ্লাসের সাহায্যে। বাড়িতে কোনো বড় ওকেশন হোক যেখানে বাঁধাকপির সবজি হবে, বা স্কুলের সরস্বতী পুজোয় আমরা এভাবে গ্লাস দিয়ে বাঁধাকপি কেটে কম্পিটিশন করেছি। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে। ধন্যবাদ।